এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে একাধিক কড়া পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন, আপনারা সকলেই জানেন। আর এই আবহে নির্বাচন কমিশনের একটি সিদ্ধান্ত হয়তো রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় ফেলে দিয়েছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে চলে এলো, আর যা নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। আর এই আবহে হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কঠিন স্টেপ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন, জানিয়ে কিন্তু তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কী অভিযোগ এবং কিসের ভিত্তিতে নির্বাচন কমিশনে এই অভিযোগ জানানো হয়েছে এবং নির্বাচন কমিশন কী স্টেপ নিয়েছে বা নিবে, সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন দেরি না করে এই প্রতিবেদনটি শুরু করা যাক। তো খুবই গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হিংসা ছড়ানোর অভিযোগ একেবারে নির্বাচন কমিশনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বিভিন্ন রকমের যে লোকসভা ভোটের প্রচার, সেই সমস্ত প্রচার থেকে হিংসা ছড়াচ্ছে, এই রকম দাবি কিন্তু আগেই করেছিল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই আবহে আপনারা জানেন যে আগামীকাল যে রামনবমী হয়ে গেছে, সেই রামনবমীরতেও কিন্তু দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছে মুর্শিদাবাদে এবং সেই রামনবমীর মিছিলে বোমা, ইট, পাটকেল কিন্তু পড়েছে, আপনারা জানেন। তো কেন পড়েছে এবং কে প্ররোচনা দিয়েছে এই দাঙ্গার ক্ষেত্রে আপনারা সকলেই জানেন। আমি আর নামটা বলছি না, নামটা আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই আবহেই হয়তো নির্বাচন কমিশন এই পদক্ষেপ বা কঠিন পদক্ষেপ নিতে চলেছে। এছাড়াও তিনি আরও প্ররোচনামূলক বক্তব্য কিন্তু রেখেছে এবারের লোকসভা নির্বাচনে। আর সব মিলিয়েই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। জলপাইগুড়ির একটি সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা তিনটি বাক্য নিয়ে আপত্তি তুলেছে বিজেপি এবং কমিশনকে চিঠি দিয়ে ওই বাক্যগুলির প্রেক্ষিতে তৃণমূল নেত্রীর বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানিয়েছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির অভিযোগ, জলপাইগুড়ির সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটারদের হিংসায় প্ররোচিত করেছেন, ভোটারদেরকে হিংসার দিকে নিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই অভিযোগ কিন্তু আগেই করেছিলেন বিজেপির নেতারা, যা আদর্শ আচরণবিধির বিরোধী। নির্বাচন কমিশন যে আচরণবিধি তৈরি করেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দিচ্ছে, সেই ভাষণের সঙ্গে তার কিন্তু সঙ্গতি নেই এবং সেই আচরণবিধি তিনি মানছেন না বলে আগেই অভিযোগ করেছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের নেতারা।
সম্প্রতি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির একটি জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ি জেলায় ময়নাগুড়িতে একটি জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে জানান, তার গাড়ি লক্ষ্য করে বিজেপির কয়েকজন কর্মী চোর চোর স্লোগান দিয়েছে। আপনারা দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কনভয়কে ঘিরে বাংলার লোক চোর চোর স্লোগান দিচ্ছে, তাহলে রাজ্যের শাসক দলের কি অবস্থা? মানুষের ক্ষোভ কোন জায়গায় পৌঁছে গেলে একটা মুখ্যমন্ত্রীকে ঘিরে ধরে চোর চোর স্লোগান দিতে পারে, তা আপনারা কল্পনা করুন। আর বাংলার রাজনীতিতে হয়তো কোনো মুখ্যমন্ত্রীকে এর আগে চোর শুনতে হয়নি বা চোর চোর স্লোগান শুনতে হয়নি আমার মনে হয়। তবে কমিশনকে বিজেপির দেওয়া চিঠি অনুযায়ী এর পরেই বিজেপি কর্মীদের প্রসঙ্গে মমতা বলেছেন, এত বড় সাহস, আমার গাড়ি দেখে বলছে চোর চোর, সুযোগ থাকলে জিপটা আমি কেটে নিতাম, ভোট বলে আমি কিছু বলিনি। তাহলে দেখুন, সত্যিই কি ভোট না থাকলে বিজেপি কর্মীদের জিপটা টেনে কেটে নিতেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এটাই কি শিক্ষা আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির? এটা কিন্তু মারাত্মক একটি কথা যে ভোট না হলে তাদের জিপ কেটে নিতেন, আর ভোট বলেই নাকি কাটেনি। তার মানে কি শুধু ভোটের প্রয়োজন? তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে রাজ্য রাজনীতিতে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষা দেখুন, যে মানুষ স্লোগান দিতে পারে, দিবে না দিবে সে তার জন্য আইন আছে, কিন্তু তিনি হয় বিজেপি কর্মীদের জিপ কেটে নিতেন, ভোটের জন্যই কিছু বলেনি। এতে কিন্তু আপত্তি তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল বিজেপির নেতাকর্মীরা। মমতার বলা তিনটি বাক্য কমিশনকে দেওয়া চিঠিতে উল্লেখ করেছেন বিজেপি। তাদের বক্তব্যে মমতা যে স্পষ্ট করেই মনের কথা জানিয়েছেন, ভোট বলে এখনও তিনি নিজেকে সংযত রেখেছেন, যেটা উনি বলেননি তাও খুব স্পষ্ট। তবে ভোটের পর তিনি আবার হিংসা শুরু করবেন। তাহলে ভোট পরবর্তী হিংসা কিন্তু আমাদের রাজ্যে হয়েই থাকে। এই রাজ্য থেকে যখন কেন্দ্রীয় বাহিনী চলে গিয়েছিল 2021 সালে, তখন বিজেপি নেতাকর্মীদের ওপর কি অকথ্য অত্যাচার হয়েছিল এবং বহু বিজেপি নেতাকর্মীকে গৃহহীন হতে হয়েছিল, ঘর ছাড়া হতে হয়েছিল, বহু বিজেপি নেতাকর্মীদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্যের নেতৃত্ব, এছাড়া রাজ্যের সাধারণ মানুষ কিন্তু সেই সমস্ত ঘটনাগুলো দেখেছে। তাহলে কি ভোটের পরেই সেই হিংসা আবার হবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যেটা দিয়েছেন, সেই বক্তব্য থেকে এমনই মনে করেছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্যের নেতৃত্বের নেতারা, আর সেই জন্যই তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন।
ভোটের পরে তিনি আবার হিংসা শুরু করবেন বলেন বিজেপি নেতারা। মুখ্যমন্ত্রীর এমন মন্তব্য ঘৃণাসূচক, হিংসাত্মক। আদর্শ আচরণবিধি অনুযায়ী ভোটের আগে এমন কথা বলা যায় না, জানিয়েছে নির্বাচন কমিশন। ভোটের আগে কিন্তু এমন কথা বলা যায় না। আর এই ধরনের অভিযোগের প্রেক্ষিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আসন্ন লোকসভা নির্বাচনের আগে গৃহবন্দী রাখার দাবি তুলেছে কোনো কোনো বিজেপির নেতৃত্ব, জানিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। আর এই যে অভিযোগ নির্বাচন কমিশনে জানানো হয়েছে, একেবারে গুরুতর অভিযোগ। আর এই অভিযোগের প্রেক্ষিতে জাতীয় নির্বাচন কমিশন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কী পদক্ষেপ নেন তার দিকে কিন্তু তাকিয়ে রয়েছে অনেকেই। তবে জলপাইগুড়ির সভা থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহকেও আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বালুরঘাটের সভায় এসে উল্টো করে বুঝিয়ে দেওয়ার কথা বলেছিলেন তিনি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুচবিহারের সভায় বলেছিলেন, ভোটের পর বেছে বেছে সকলকে জেলে পাঠাবেন। একাধিক সভায় এই দুইয়ের মন্তব্যের নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে জলপাইগুড়িতেও সেই সূত্রে তিনি বলেন, আমার গাড়ি দেখে ওরা চোর বলছে, আমি কারো পিতৃদেবের টাকায় এক কাপ চাও খাইনি, চাইলে লক্ষ লক্ষ টাকা বেতন নিতে পারতাম, পেনশন নিতে পারতাম, বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিই না, কারণ আমার দরকার নেই, একথা কিন্তু তিনি বলেছেন। তিনি রাজ্যের কোনো টাকা নেন।